প্রিয় ছাত্রছাত্রী, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। আজকের আলোচনার বিষয় হচ্ছে, তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির অধীনে পড়াশুনো করো, তোমাদের যাদের মাইনর সাবজেক্ট হিসেবে ইতিহাস সাবজেক্টটা আছে, সেই ইতিহাসের দু নম্বরের প্রশ্নের সাজেশান আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সকলেই জানো যে ইতিহাসের দু নম্বরের দশটা প্রশ্ন তোমাদের অ্যান্সার করতে হয়। দু নম্বরের তোমাদের পনেরোটা মতো প্রশ্ন থাকবে, সেই পনেরোটা প্রশ্নের মধ্যে তোমাদের দশটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। এই দু নম্বর প্রশ্ন তোমরা যারা সঠিকভাবে অ্যান্সার করতে পারবে, দু নম্বর প্রশ্ন অ্যান্সার করলে তোমাদের একটা ভালো এবং সম্মানজনক রেজাল্ট হবে। তাই দু নম্বরে যাতে তোমরা দশটা প্রশ্নই অ্যান্সার করতে পারো, সেই জন্য আমি তোমাদের একদম শর্ট একটা সাজেশান তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই এই সাজেশানে থার্টি ফাইভ পঁয়ত্রিশটা এর মতো প্রশ্ন আছে। এই পঁয়ত্রিশটা প্রশ্ন করলে তোমরা দু নম্বরে দশটা প্রশ্নই অ্যান্সার করতে পারবে। আর দু নম্বরে দশটা প্রশ্ন যদি অ্যান্সার করতে পারো, তাহলে তোমরা একটা ভালো এবং সম্মানজনক রেজাল্ট করতে পারবে। দেখো, আমি তোমাদের দু নম্বরের প্রশ্ন একটু পিডিএফ ফাইলে দেখাচ্ছি, তোমরা একটু সবাই দেখো। দেখো, এই হলো তোমাদের suggestion. Second semester N E P history যাদের মাইনর হিসেবে আছে, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে যাদের হিস্ট্রি মাইনর হিসেবে আছে তাদের সাজেশান। দুই মার্কের সাজেশান। এখানে অল্প কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো পড়লে আমি আশা করছি তোমাদের আর কোনো প্রশ্নই পড়া লাগবে না। দেখো, প্রশ্নগুলো আমি একটু এক এক করে বলছি, তোমরা একটু দেখে নাও। দেখো, এক নম্বর প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি কে কার জন্য রচনা করেন? দু নম্বর প্রশ্ন, হিউয়েন সাং কবে ভারতবর্ষে আসেন, তার রচিত বইটির নাম কি? তিন নম্বর প্রশ্ন, গুপ্ত যুগের দুজন বিখ্যাত জ্যোতির্বিদের নাম উল্লেখ করো। চার নম্বর প্রশ্ন, কালিদাস রচিত দুটি নাটকের নাম লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, গুপ্ত বংশের শেষ পরাক্রমশালী নরপতির নাম লেখো। ছয় নম্বর প্রশ্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভার দুজন গুণী ব্যক্তির নাম লেখো। সাত নম্বর প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? আট নম্বর প্রশ্ন, কোন কোন রাজবংশ ত্রিশক্তি সংঘর্ষে অংশগ্রহণ করেছিলেন? নয় নম্বর প্রশ্ন, দেবপাল কে ছিলেন? দশ নম্বর প্রশ্ন, বাংলায় সেন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এগারো নম্বর প্রশ্ন, বর্ধন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এই বংশের বিখ্যাত শাসক কে ছিলেন? বারো নম্বর প্রশ্ন, কখন এবং কার নেতৃত্বে তুর্কিরা বাংলা আক্রমণ করেছিল?
তেরো নম্বর প্রশ্ন, পল্লব বংশের সর্বশ্রেষ্ঠ নৃপতি কে ছিলেন? চোদ্দ নম্বর প্রশ্ন, আইহোল প্রশস্তি কে রচনা করেন? এখানে কার কৃতিত্ব বর্ণিত হয়েছে? পনেরো নম্বর প্রশ্ন, তরাইনের দ্বিতীয় যুদ্ধের তাৎপর্য কী ছিল? ষোলো নম্বর প্রশ্ন, কে গ্রহণ মোক্ষ পরিগ্রহ নীতি গ্রহণ করেছিলেন এবং কেন? সতেরো নম্বর প্রশ্ন, কোন গুপ্ত শাসক হুনদের পরাজিত করেছিলেন? আঠেরো নম্বর প্রশ্ন, বাণভট্ট লিখিত দুটি বইয়ের নাম লেখো। উনিশ নম্বর প্রশ্ন, উত্তরা পথনাথ উপাধি কে গ্রহণ করেছিলেন? কুড়ি নম্বর প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয়ের তাৎপর্য কী ছিল? একুশ নম্বর প্রশ্ন, গোপাল কে ছিলেন? বাইশ নম্বর প্রশ্ন, গঙ্গাইকোন্ড উপাধি কে কেন গ্রহণ করেন? তেইশ নম্বর প্রশ্ন, উর এবং সভা কী ছিল? চব্বিশ নম্বর প্রশ্ন, চোল যুগের গুরুত্বপূর্ণ বন্দরসমূহের নাম লেখো। পঁচিশ নম্বর প্রশ্ন, পল্লব রাজবংশের সর্বশ্রেষ্ঠ শাসকের নাম কি ছিল? ছাব্বিশ নম্বর প্রশ্ন, গুপ্ত যুগের দুজন নাট্যকার ও তাদের রচনাগুলি উল্লেখ করো। সাতাশ নম্বর প্রশ্ন, গুপ্ত বংশের শেষ দুইজন শক্তিশালী শাসকের নাম উল্লেখ করো। আঠাশ নম্বর প্রশ্ন, হর্ষবর্ধনের লেখা দুটি গ্রন্থের নাম উল্লেখ করো। উনত্রিশ নম্বর প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহ কী ছিল? তিরিশ নম্বর প্রশ্ন, চোল বংশের দুজন বিখ্যাত শাসকের নাম উল্লেখ করো। একত্রিশ নম্বর প্রশ্ন, চালুক্য বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? বত্রিশ নম্বর প্রশ্ন, বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? এর প্রথম অধ্যক্ষ কে ছিলেন? তেত্রিশ নম্বর প্রশ্ন, আর্যভট্ট কেন বিখ্যাত ছিলেন? চৌত্রিশ নম্বর প্রশ্ন, অগ্রহার ব্যবস্থা কী ছিল? পঁয়ত্রিশ নম্বর এবং সর্বশেষ প্রশ্ন, বাংলায় পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এই তোমাদের পঁয়ত্রিশটা প্রশ্ন দিলাম। এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে করে যাও তাহলে তোমাদের আর কোনো প্রশ্ন, শর্ট প্রশ্ন আর করা লাগবে না। অর্থাৎ ইতিহাসে এই পঁয়ত্রিশটা প্রশ্ন যদি তোমরা মুখস্থ করে যাও তাহলে তোমরা দশটা প্রশ্নের অ্যান্সার করতে পারবে। আর দশটা প্রশ্নের অ্যান্সার করলে আমি আশাবাদী তোমরা প্রত্যেকেই ভালো এবং সম্মানজনক একটা রেজাল্ট করতে পারবে। আর এই প্রশ্নগুলোর উত্তর যদি তোমাদের কারোর প্রয়োজন হয়, আমার এখানে ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বার একটু দেখে নাও, nine seven seven five zero two three five two zero. তাহলে তোমরা এই নাম্বারে মেসেজ করো, হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদের এই প্রশ্নের উত্তর পাঠিয়ে দেবো। এছাড়াও পাঁচ নম্বরের প্রশ্নের, দশ নম্বরের প্রশ্নের বা দর্শন, শিক্ষাবিজ্ঞান, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, West Bengal State University অধীনে তোমরা যারা পড়াশুনো করছো, যদি কারো কোনো নোটপত্র বা সাজেশান প্রয়োজন হয় অবশ্যই আমাকে এই নাম্বারে মেসেজ করো, আমি তোমাদের সার্বিকভাবে হেল্প করব। এমনও অনেক অনেকেই আছো যে কোনো টিউশন মাস্টারের কাছে পড়াশুনো করতে পারো না, সময়ের জন্য যেতে পারো না, বা এমন অনেকে আছে যে গৃহবধূ কিন্তু পড়াশুনো করতে চায়, তাদের জন্য আমি সার্বিকভাবে হেল্প করব। আমার এই নাম্বার আছে, এই নাম্বারে তোমরা কল করো, হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদের সার্বিকভাবে নোটপত্র সাজেশান দিয়ে হেল্প করব। ধন্যবাদ, সবাই ভালো থেকো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের কোনো উপকারে আসে তাহলে আমার এই চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর একটু পাশে থেকো। ধন্যবাদ, সবাই ভালো থেকো।